সেল কেয়ারে কি আগে কোনোদিন কাজ করাইছিলেন?
আমাকে দুটি একজন পরামর্শ দিচ্ছে যে সেল কেয়ারে যেতে, আর কোনো আমি বালিঘাটে গেছিলাম, সব দোকান আমাকে বলছিল, আমি কোনো দোকানে থেকে ওনারা আবার বলছে যে পরশু দিন কি বালিঘাট থেকে বলছিল যে পরশু দিন করতে, কালকে বন্ধ থাকবে। এরপর আমি আর যাইনি। তা আমি এরপরে কি চিন্তা করছি না, এই নিউ মার্কেট শাহ দুইটা লাগে যেটা আছে ওনার কাছে গেছি, ওনার থেকে জিজ্ঞেস করছি, মোবাইলটা আগে একটু দেখাইছি। আমাকে অনেকে বালিঘাটে ফ্লাশ দিতে চাইছিল, ফ্লাশ দিলে বলছিল যে কি ডকুমেন্ট চলে যাবে একদম। কিন্তু সেলকেয়ারে বালিয়ারঘাটে যে ছিল একটা ভাইয়া ছিল, উনি বলছিল যে আপনি ফ্লাশ দিলেও সেম সমস্যা থাকতেই পারে, মানে অন নাও হতে পারে, এটা বলা যায় না। তা আমি ওনার কথা তখন একটু গুরুত্ব না দিয়ে অন্য দু একটা দোকান চেক করে দেখছিলাম, কিন্তু ওনারা বলছে যে ফ্লাশ দিয়ে দিলে মোবাইল আবার অন হবে। তারপরে আমার কেমন জানি লাগছে ফ্লাশ না দিয়ে দেখি। এরপরে আপনার শাহ আমানত সোসাইটির মধ্যে আসছি, এসে এক ভাইয়া সাদা পাঞ্জাবি ছিল, ভাইয়ের নামটাকে জানি না, অনেক ভালো, অনেক সুন্দর কথা বলে, অনেক সুন্দর বুঝাই দেয়। ওনার থেকে পরামর্শ নিয়েছিল, খুলছে, খুলে আমার মোবাইলে প্রবলেম ছিল সবাই সুইচের মধ্যে। এখন সুইচের প্রবলেমের পরে উনি আবার বলছে না সুইচের প্রবলেম যেতে আপনার মোবাইলে কি ডিএনএ কি একটা প্রবলেম আছে, আপনি এটা কি করেন ঠিক করেন, এটা ঠিক করলে আপনার মোবাইলটা কি। অনেক টেনশনে ছিলাম, মানে আমার কোনো ডাটা চলে যাচ্ছে কিনা, কারণ আমার কালকে কোচিংয়ের একটা কি পিকনিক ছিল। আমি হলো আমাদের একটা কোচিং আছে বড় আমার আর কি, অরোরা একাডেমিকের নামে একটা কোচিং, তিনটা ব্রাঞ্চে আছে, বদ্দার, রাততাপুর, কালাইমাজার। তো কালকে আমাদের গতকালকে প্রায় দুইশো জনের পিকনিক ছিল রাঙ্গামাটিতে। এরপরে সব ডকুমেন্ট এখানে গ্রুপ ফটো, কয়েকটা গ্রুপ ফটো ছিল যে মানে একদম একশো আশি জনের এই ফোনে ছিল, কারণ সবাই ছবিতে ব্যস্ত ছিল, সবাই কেউ না কেউ সাথ দেয় না সিরিয়াল। তা আমি কি একটা এই ফোনেই ছবি তুলছি, তাই একশো আশি জনের ছবি একসাথে গ্রুপ ফটো একরকম, দশজন বিশ জনের ছবি কি দশজন বিশ জনকে আমি যে কোনো মুহূর্তে ছবি তুলতে পারি, আর একশো আশি জনকে আমি আবার একত্র নিই কখন যে আবার গ্রুপ ফটো তুলবো এটা আমার কি জানা নাই। মানে এটাই মানে এতক্ষণ এই যে এখানে আজকে তিন ঘন্টা ধরে বসে আছি যে শুধু কখন যে এই ছবিটা আছে কিনা, আমি অনেকজনকে কল দিছি কোনো এই ছবিটা আছে কিনা, সবাই বলছে ভাই আমি তো তুলিনি, কারণ আপনি তো সবাইকে বসাই দিয়েছেন, আপনি ছবি তুলছিলেন, লাস্টে আপনি বসে আরেকজনকে ছবি তুলছিলেন। এখন আপনাদের এখানে কথাবার্তা মানে একটা আন্তরিকতা খুব ভালো লাগছে, মানে ওই বিশেষ করে ভাইয়াটা যেটা ভালো, এই ভাইয়ের নামটা মুন্না মুন্তাসির ভাই অনেক ভালো পরামর্শ দিয়েছে, খুব আন্তরিক স্বভাবে কথা বলছে, আপনার মানে খুব ধৈর্য সহকারে কি পাইছে, আমার মানে খুব ভালো লাগতেছে আমার ডাটাগুলো কি আছে, এই জন্য টাকা তো খরচ হলে কোনো মতনে ম্যানেজ করা যাবে, বিপদ তো কোনো সমস্যা, কিন্তু যে ডকুমেন্টগুলো আছে, যে মোবাইলের স্মৃতিগুলো আছে, যে ছবিগুলো আছে, কেন প্রত্যেকটা কোচিংয়ের প্রোগ্রামের ছবি আছে, ভিডিও আছে, সবগুলো এই ডকুমেন্টগুলো আছে যে আমি আলহামদুলিল্লাহ।
না, এখন আপনি প্রথম আসছেন, বলছেন ফ্লাশ করে দেন, এখন আমাদের ফাইন্ড আউটের বিষয়টা আপনার কিরকম লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে আপনার, মানে সঠিক তথ্যটা দিতে পারছেন। অনেকে আছে লোকাল থেকে এত টাকা দামি মোবাইল লোকাল দোকান থেকে গিয়ে দশ বিশ টাকা, একশো টাকা, দুশো টাকা। আমি এখন আপনাদের সাথে কোনো ভাইয়া যা বলছে তা এমন নিয়ে কোনো কথা বলিনি, কারণ আমার আস্থা আছে সেল কেয়ারের উপর। মানে যার থেকে শুনছি, আমাদের একটা ইংলিশের টিচার, উনি ল ফ্যাকাল্টিতে পড়ে, জিসাদ ভাই নামের একটা, উনি বলছে আপনি সেল কেয়ারে যান, দেখবেন ওনারা আপনাকে ভালো কি সার্ভিসিং দেবে অথবা ভালো কিছু দেবে। আপনি মানে সার্ভিসিংটা অন্য অন্য জায়গায় আপনি করলেও হয়তো দুই হাজার টাকা আপনি কি পাবেন, সেভ পাবে যে, কিন্তু আপনি তো জিনিসটা এত টাকার মোবাইল সার্ভিসিং একটা ব্যাপার আছে। সেই জন্য ওনার প্রতি আস্থা রাখে, আমরা সেল কেয়ারের আস্থা রেখে এই জন্য একদম ধৈর্য সহকারে তিন ঘন্টা কি বসে কাজটা কি করছে। আমি এতক্ষণ এক ঘন্টা দুই ঘন্টা কোনো জায়গায় এক ঘন্টা বসে থাকতি না, সারাদিন কোচিং থাকে ব্যস্ত, টিউশন থাকে, এই নিয়ে থাকে।
সেল কেয়ারের প্রতি আপনার অভিজ্ঞতা কি?
অভিজ্ঞতা কোনোবার হয় না, এবার থেকে হওয়া হয়তো, কারণ আমি আমি এই পর্যন্ত যত মোবাইল ইউজ করছি, একটা ফোন এক বছর দেড় বছর ইউজ করে আমি সেল করে দিই, তো যার কারণে আমার মানে এই পর্যন্ত একটা ফোনই মনে কোনোবার নষ্ট হয় নাই। আমি সর্বোচ্চ এক মাস এক বছর দুই বছর ইউজ করে ফোনটা সেল করে দিই, এরপর আমি আর একটা যে কোনো একটা কি একটা দুটো মোবাইল নিয়ে ফেলি। এই জন্য
আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ওনাদের জন্য কি মেসেজ দিতে চান সেল কেয়ারের পক্ষ?
ওনাকে দিতে চাই, যদি কিছু টাকা যদি বেশিও যায় ভালো জায়গায় করা, কারণ ভালো জায়গায় করলে জিনিসটা একটু কি থাকবে, নিরাপদ থাকবে, আস্থা থাকবে। আমি আমার আত্মীয় স্বজন না, আমাদের এই যে কোচিংয়ের কথা বলছে ওরা, এই কোচিংয়ে প্রায় রানিং স্টুডেন্ট পাঁচশো প্লাস আছে আমাদের আর কি। আর আমাদের ইনমিশন কোচিং একটা আছে। আমি একটু আগে সব প্রত্যেকটা গ্রুপে বলতেছি না, আমার মোবাইলটা ঠিক করতেছি, সবাই আমাকে জ্বালাচ্ছে পিকনিকের ছবির জন্য, স্যার ছবি ছবি ছবি। তাই বলছি যে আমি এই মুহূর্তে আছি, মোবাইলটা ঠিক করতেছি, সবাই দোয়া কর যাতে আমার ডকুমেন্ট সবগুলো থাকে। আমার আরেকটা ফোন আছে ওয়ান প্লাস, এটা থেকে মানে বলতেছি সেলফ গিয়ারে আছি আমি এখন, এটা তো মোটামুটি আপনাদের থেকে সবাই চিনে। এখানে করতেছে কোথায় করতে সবাই জিজ্ঞেস করতেছে, আমি বলছি না একদম হেড অফিস যেটা এখানে আছে ভিতরে দুইতলায় ওইখানেই আছি, এখানে করতেছি। মানে আমি একটু আগে মনে হয় দশ পনেরোটা গ্রুপে সবাইকে কি বলছে একটু দোয়া কর, শুধু আমার ডকুমেন্ট গুলো থাকার মতো, আমার আর কিছু লাগবে না।
এখন ডকুমেন্ট পাই আপনার অনুভূতিটা কি?
মানে তিন ঘন্টা আমি সারাদিন আমার হাসি আসে নাই। এই যে কালকে পিকনিকের পর রাতে মোবাইলটা বন্ধ করছিলাম তো এক পাঁচ আসার পর বন্ধ হয়ে গেছে, হাসি এখন আসতেছে আমার।
এখন আপনার অনুভূতিটা কি ভালো লাগতেছে?
এটা অনেক অনেক ভালো লাগতেছে, অনেক অনেক ধন্যবাদ।
সেল কেয়ারের প্রতি আস্থা কি আপনার আজীবনই থাকবে?
ইনশাআল্লাহ সবসময় থাকবে।
কি করছি এটা তো বলো।
এবং আমার স্টুডেন্ট যত আছে, আমার কোচিং যত আছে, সবাইকে আমি আপনাদের কথাই বলবো। শুধু মানে আমার এই যে ডকুমেন্ট গুলো আছে, এটা আমি কিরকম যে ভালো লাগতেছে।
আমি বলটা কি করছি,
আমি ওদেরকে একটু আগে বলতেছি, দেখ আমার শুধু ডকুমেন্টটা রাখলে হবে।
কি করছি এটা বলো না।
আমাকে আমার অনেক স্টুডেন্ট কল দিচ্ছে, আমি একটু পর মানে বাইরে হচ্ছিলাম, দেখছিলাম আপনারা সবাইকে বলে যে আমার ডকুমেন্ট গুলো থাকলে কি সবাই মানে এমনটা শুনে একটু কি বলে যে স্যার একদম মোবাইলটা ঠিক করলে আলহামদুলিল্লাহ আর কিছু লাগবে না আমার।
আমি কাজ করতে কি করছি মানে কি করছি যে
অনেক ভালো লাগতেছে আপনাদের, অনেক সার্ভিসিং অনেক ভালো।
কি কি করছি যে
সেল কেয়ারের প্রতি কোনো অভিযোগ আপনার?
না, আমার কোনো অভিযোগ নাই। আমি মোবাইলটা ইউজ করে দেখি, যদি কোনো অভিযোগ হয় আপনাদের সাথে শেয়ার করব।
কে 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 বোনা এটা কেন বলো?
কারণ এখন তো আমি অভিযোগ করার মতো আমার এখানে মোবাইলটা পাইছি, কোনোদিন আমি মোবাইল সার্ভিসিং করি নাই।
কি তোমার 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 কি মাথা ঠিক আছে?
এখন ইউজ করে দেখি, যদি ভালো লাগে, যদি কোনো অভিযোগ থাকে তাহলে আপনাদের সাথে শেয়ার করব।
আমার সামনে আসবে বুঝছো? কথা ক্লিয়ারলি বলো, ভয় দেখাচ্ছি না।
এবং আপনারা অনেক ভালো একটা গিফট দিচ্ছেন হয়তো আর কি।
কে কে বলছে তোমার এটা বলো। আমি আমি
ধন্যবাদ আপনাদের সবাইকে।